বিধানসভা নির্বাচনের গণনা কেন্দ্রে কারচুপির অভিযোগ তুলে সেখানে ভিন রাজ্যের কর্মীদের নিয়োগ করার দাবিতে সরব হল তেজস জনকল্যাণ পার্টি। এই দাবিকে সামনে রেখে দলের সভানেত্রী রবি গুপ্ত সোমবার রাজ্য নির্বাচন কমিশনে একটি ডেপুটেশন জমা দেন।
আমি বারংবার বলেছি যে আসল ঝামেলাটা ভোটের কেন্দ্রে, ভোটদান কেন্দ্রে হয় না, হয় হচ্ছে যেখানে কাউন্টিং হয়, যেখানে গণনা কেন্দ্রে। কারণ রাজ্য সরকারের বিভিন্ন জায়গায় যারা চাকরি যা করা, যারা কর্মরত, সে সেখান থেকে যাদেরকে নিয়ে আসা হয় কাউন্টিং এর সময়, তাদেরকে দিয়ে এই ধরনের একটা কুকর্ম করানো হয় যে এন্টায়ার চক্রান্ত, মানুষ এক ধরনের ভোট দিচ্ছে, তার রেজাল্ট একরকম আসছে। কেন? কারণ আসল ঝামেলাটা, আসল গল্পটা গণনা কেন্দ্রে তৈরি হয় এবং এই কাজগুলো যে করানো হয় সেগুলো যারা ওখানে গণনা কেন্দ্রে থাকেন তাদেরকে দিয়ে বিভিন্ন রকম ভাবে প্রলোভন, ভয় বা যাই হোক ইত্যাদি দিয়ে তাদেরকে দিয়ে এই গণনার সমস্ত যে যা অ্যাকচুয়াল ভোটদান হয় তার ঠিক একটা বিপরীত ছবি তৈরি করা হয়। আমার আমাদের এখানে আসার মেইন কারণটা হচ্ছে যে আমরা স্টেট ইলেকশন কমিশনের দ্বারা চাই যে তারা একটা স্টেট ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করা যে আপনারা রেকমেন্ড করুন to the E C I, Election Commission of India, যাতে করে এক্সটার্নাল টেলার্স আমাদের কাউন্টিং এর সময় এখানে আনানো যায়। গণনা কেন্দ্রে রাজ্য সরকারের কোনো কর্ম যারা কর্ম কর্মচারী রয়েছেন বা যারা কাউন্টিং এর সময় আসেন তারা আসবে না। যারা যারা রাজ্য সরকারের কাজ করেন বা রাজ্য সরকারের কর্মরত, যে কোনো অফিসেই হোক না কেন, আমরা চাই না যে পশ্চিমবাংলা থেকে কেউ এখানে কাউন্টিং এর সময় থাকুক।
যদিও রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, বিধানসভা নির্বাচনে গণনা কেন্দ্রে কর্মী নিয়োগের বিষয়টি পুরোপুরি সিইওর এখতিয়ারভুক্ত। রাজ্য নির্বাচন কমিশন দপ্তরের কর্মীরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সিইওর অধীনে, তাই এই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার তা সিইওই নেবেন।
এটা এনাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, এনাদের এখতিয়ারে পড়ে না, সিইওর এখতিয়ারের মধ্যে পড়ে। সেটা যখন আমরা এখানে আমি কথা বলা হয়েছিল তখনই জানিয়ে দিলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যেত, কিন্তু তখন কোনো কিছু জানানো হলো না। ডেসপাইট তাদেরকে চিঠি দেওয়া যে কিসের জন্য দেখা করতে আসছি, কেন দেখা করতে আসছি, আমাদের দাবি দেওয়া, সেটা জানার পরেও এনারা এখানে আসতে বললেন। কেন আসতে বললেন?
এই দাবি সম্বলিত ডেপুটেশন তারা সিইও দপ্তরে পাঠিয়ে দেবেন বলে তেজস জনকল্যাণ পার্টির সভানেত্রী রবি গুপ্তকে জানিয়ে দেন। রবি গুপ্ত অভিযোগ করেন, তিনি যখন রাজ্য নির্বাচন কমিশনে তার এই দাবি নিয়ে টেলিফোনে যোগাযোগ করে সাক্ষাতের জন্য সময় চেয়েছিলেন, সেই সময় তাকে এই বিষয়টি জানিয়ে দিলে ভালো হতো। তাহলে তিনি রাজ্য কমিশনে না এসে সরাসরি সিইও নির্বাচন কমিশনের দপ্তরে যেতেন। রাজ্য নির্বাচন কমিশনে এসে তার সময় নষ্ট হতো না।
সিইওর এটা এখতিয়ার হয়, এনাদের যদি এখতিয়ার বহির্ভূত হয় তাহলে এখানে এসে সময় নষ্ট করার কোনো দরকার ছিল না। তাহলে সিইওর অফিসে আমরা যেতে পারতাম, তো সিইওর অফিসে গিয়ে সেখানেই তো বলা যেতে পারতো। ইসিআই এর স্টেট হ্যান্ড যদি সিইও হয় তাহলে সিইওর ওখানে গেলেই ভালো হতো, এখানে শুধু শুধু সময় নষ্ট হলো।
স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়াকে সম্পন্ন করতে তাই দু হাজার ছাব্বিশের রাজ্য বিধানসভা নির্বাচনের গণনা কেন্দ্রে ভিন রাজ্য থেকে কর্মী নিয়োগ করার জন্য তিনি জোরালো দাবি জানান। পার্শ্ববর্তী রাজ্য বা দেশের অন্যান্য রাজ্যগুলি থেকে গণনা কেন্দ্রে কর্মী নিয়োগ করলে নির্বাচনের স্বচ্ছতা যেমন বজায় থাকবে, তেমনি ফলাফল সঠিকভাবে প্রতিফলিত হবে বলে তেজস জনকল্যাণ পার্টির সভানেত্রী রুবি গুপ্ত দাবি করেন। এই একই দাবিতে তিনি খুব শীঘ্রই ডালহাউসিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সিইও দপ্তরে ডেপুটেশন জমা দিতে ও সাক্ষাৎ করতে যাবেন বলেও সাংবাদিকদের কাছে ঘোষণা করেন।
তবে আমরা ডেফিনেটলি খুব তৎপরতার সাথেই সিইওর সাথেও দেখা করব এবং সিইওকেও সেই একই চিঠি দেব এবং একই আর্জি রাখবো।
এই মুহূর্তে কলকাতা।